বিদ্যার দেবী সরস্বতীকে নিয়ে। এই Saraswati দেবী এমন একটি দেবী যিনি সারা বিশ্বেই বিভিন্ন ফরম্যাটে বিভিন্ন রূপে পূজিত হন এবং বিভিন্ন ভাষায় বিভিন্ন দেশে তিনি বিভিন্নভাবে চিত্রায়িত হয়ে আছেন। তো আজকে আমাদের এশিয়া মহাদেশে, ভারত বাংলাদেশে Saraswati দেবীর পূজা করা হয়ে থাকে। তো এই Saraswati দেবীকেই নিয়েই আমি আলোচনা করব। আমরা এ পর্যন্ত Saraswati দেবী নিয়ে যতগুলো ব্যাখ্যা শুনেছি তার থেকে আশা করি আপনাদের এই ব্যাখ্যা অনেক ভালো লাগবে এবং আমি এই ব্যাখ্যা আমাদেরই Sanatan ধর্মের শাস্ত্র গ্রন্থ থেকে তুলে ধরছি। আশা করি আপনারা উপকৃত হবেন। Saraswati বিদ্যার দেবতা, সকল বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী তিনি। গায়ত্রী রহস্যোপনিষদে আছে সরস্বত্যা সর্বে বেদা আহ্বান, Saraswati থেকেই সৃষ্টি হয়েছে সমস্ত বেদ। আরও নানান জায়গায় Saraswati সম্বন্ধে নানান উক্তি আছে। বিভিন্ন তার নাম বাক, বাক্যেশ্বরী, গিরি, ভাষা, ভারতী, বাণী প্রভৃতি। তিনি শুক্লবর্ণা, শ্বেতবাসনা, কমলবাসিনী, হংসবিহারিণী। তার হস্তে বীণা, গলায় মুক্তোর মালা, তার কোলে পুস্তক। এই রূপে আমরা মা সরস্বতীকে দেখতে অভ্যস্ত। কিন্তু এই রূপের তাৎপর্য কী? এই রূপের তাৎপর্য আমরা অনেকেই জানি না। অনেকে আমরা আমাদের মা বাবা, দাদু দিদির কাছে বা বয়োজ্যেষ্ঠদের কাছে আমরা বিভিন্ন রকম ব্যাখ্যা শুনে থাকি, তারা তাদের মতো বলে থাকেন। কিন্তু আমি নিজেও এই রূপের তাৎপর্য অনুসন্ধিৎসু মনে খুঁজতে চেয়েছিলাম, কিন্তু প্রকৃত ব্যাখ্যাটা আমি পাই নাই। তো আমি আমাদের পুঁথিশাস্ত্র গ্রন্থ থেকে খুঁজে পেয়েছি, এই ব্যাখ্যাটা আমার খুব ভালো লেগেছে। Saraswati মানে কি? অভিধানে আছে সরস যোগবতী, সরস বা স্বর মানে জল, তাহলে যিনি জলবতী তিনি Saraswati. প্রতিটি অর্থেরই ধাতুর্থ দেখতে প্রতিটি অর্থেরই আমাদের ধাতুগত অর্থ দেখতে হবে, না হলে আমরা সেটা ভুল করে বসব। যেহেতু এখানে অনেক Sanskrit শব্দ আছে, তাই আমাদের প্রত্যেকটিরই ধাতুগত অর্থ দেখতে হবে এবং সেই অনুযায়ী ব্যাখ্যা করতে হবে। সরস শব্দের ধাতু দেখা গেল শ্রী মানে গতি, চলা। তাহলে Saraswati মানে গতিবতী, যিনি গতির প্রতীক। গতি ছাড়াও শ্রী ধাতুর অপর এক অর্থ হল বিকশিত হওয়া। তাই Saraswati শব্দের মধ্যে বিকাশের আকুলতাও আছে। সরস্বতীর আরেক নাম বাগদেবী। বাক মানে বাক্য বা শব্দ। তাহলে Saraswati শব্দেরও দেবতা। Saraswati প্রতিমার মধ্যে সৃজন প্রগতিকে লক্ষ্য করা যায়। Saraswati গতির প্রতীক। সৃষ্টির আদিতেও আছে ঋত। রি ধাতুর অর্থ হল গতি। অনন্তের বুকে আকর্ষণ বিকর্ষণের গতির মধ্য দিয়ে সৃষ্টির প্রথম সঞ্চার। সেখান থেকেই সৃষ্টি বিকশিত হয়ে উঠল। আবার এই গতির মধ্যে আছে স্পন্দন, স্পন্দনই ব্যক্ত হয়ে উঠেছে শব্দে। অনন্ত ব্যোম বা আকাশে এই শব্দ ছড়িয়ে আছে নানা রূপে। তাই শ্রীমদ্ ভাগবতে আছে, আদিতে পরম শব্দ, আদিতে পরম ব্রহ্ম শব্দরূপী। শ্রীমদ্ ভাগবতে আছে আদিতে পরম ব্রহ্ম শব্দরূপী। তাকে উপলব্ধি করতে হলে শব্দের উপাসনা করতে হয়। Saraswati পূজা সেই শব্দ উপাসনারই ব্যাপার। তাহলে আমাদের আমাদের Sanatan জীবনে, Sanatan সমাজে ধর্মটাকে এমনভাবে আমাদের ঋষি মহাপুরুষেরা আমাদের জীবনে সেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এমনভাবে ঢুকিয়ে দিয়েছেন যাতে আমরা সবসময় ধর্ম নিয়েই থাকি। কিন্তু বর্তমান সমাজে আমাদের ছোট ছোট ভাই বোনেরা তারা কিন্তু এই Saraswati পূজা যে করতেছে, এই পূজার প্রকৃত তাৎপর্যই তারা কিন্তু জানেন না বা বুঝেন না। এজন্য আমাদের সমাজে কিন্তু অনেক বিধর্মী আছে, অন্য ধর্মের মানুষ আছে, তারা কিন্তু আমাদেরকে এইসব ব্যাপারে হাস্যকর হিসাবে উপস্থাপন করে বা আমাদেরকে হেয় করে।
তা আমরা না জানার ফলেই আমরা সেই উত্তরগুলো দিতে পারি না। তাহলে আমরা এই স্টুডেন্ট থাকা অবস্থায় যে Saraswati পূজা করি, শুধু ফুল ও বেলপাতা দিয়েই পূজা করি, কিন্তু প্রকৃত অর্থে আমরা কিন্তু সেটার মানে অনেকে জানি না, এবং যারা বিধর্মী আছে, অন্য ধর্মের মানুষ আছে, তারা প্রশ্ন করলে আমরা সঠিকটা বলতে পারতেছি না। এখানে দেখেন, এই Saraswati পূজার অর্থ হলো শব্দ উপাসনার একটা ব্যাপার, আর এটা আমাদের ধর্মের একটা বিশাল বৃহৎ জিনিস। সেটা আমরা স্টুডেন্ট অবস্থায় কিন্তু করা শুরু করেছি এবং সেটা করতেছি, কিন্তু আমরা সঠিক ব্যাখ্যাটা, এর তাৎপর্যটা না জানার কারণে আমরা অন্যদের কাছে হেয় হচ্ছি, সঠিকভাবে বুঝাইতে পারতেছি না। তো আশা করি আজকেই এই আলোচনা শোনার পরে আপনারা Saraswati পূজা সম্পর্কে আপনাদের চিন্তাভাবনা একেবারেই পরিবর্তন হয়ে যাবে। এখন আমরা প্রতিমার আঙ্গিকগুলি বিশ্লেষণ করে সমস্ত চিত্রটা বোঝার চেষ্টা করব। মানুষের জ্ঞানের ক্ষুধা আশা করি এই ব্যাখ্যা থেকে মিটে যাবে। আমরা সেই দৃষ্টিভঙ্গিকে অনুসরণ করেই মা সরস্বতীকে হৃদয়ঙ্গম করতে চেষ্টা করব। মায়ের চরণ যে পদ্মের উপর ন্যস্ত থাকে, সেই পদ্মটি ফুটে আছে জলে। এই জল তাহলে কি? আমাদের শাস্ত্র মনুসংহিতায় আছে, অব্যক্ত ঈশ্বর যখন জীব জগৎ সৃষ্টি করতে ইচ্ছা করলেন, তখন তিনি প্রথমে জল সৃষ্টি করলেন। এটা মনুসংহিতায় এক আট মন্ত্রে আছে। জল প্রথম সৃষ্টি কেন? কারণ জল না হলে কোনো প্রাণী বাঁচে না। আবার পঞ্চমহাভূত ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পঞ্চভূতের মধ্যে প্রথম ঘনীভূত হলো জল, অপ। এর আগে আছে বোম অর্থাৎ শূন্য, মরুদ অর্থাৎ বায়ু, তেজ অর্থাৎ অগ্নি, সবটাই বায়বীয় বাষ্পীয় অবস্থা। ঘনীভূত প্রথম ভূতই হল জল, তাই জল সৃষ্টির প্রথম পর্যায়ের প্রতীক। জলের উপর পদ্ম থাকে। পদ্ম শব্দের উৎপত্তি পদ ধাতু থেকে। অর্থ হল গতি, স্থিতি, প্রাপ্তি। এই পদ ধাতু এই পদ্ম শব্দের উৎপত্তি পদ ধাতু থেকে, অর্থ হল গতি, স্থিতি, প্রাপ্তি। সৃষ্টির প্রথম ধাপেই আছে ঋত ও সত্য, গতি ও স্থিতি। ঋগ্বেদে এটা আছে। একে আশ্রয় করেই কোনো কিছু বিকশিত বা বিবর্ধিত হয়ে ওঠে। কোনো মানুষ যখন হেঁটে যায় তখন একটি পায়ে স্থিত হয়ে তারপর আরেকটি পা বাড়ায়। একটি শিশু বটগাছের চারা যখন বিরাট বৃক্ষ হয় তখন তার সেই বটগাছই থাকে, নিজত্বে অটুট থেকে বেড়ে বেড়ে ওঠে। এই গতি ও স্থিতি সৃষ্টির সব কিছুর মধ্যেই অন্তর্সূত হয়ে আছে। বিশ্ব সৃষ্টির প্রথম ধাপেও একটা অবস্থিতিকে অবলম্বন করে সৃষ্টি বিকশিত হয়ে উঠেছিল, হয়ে থেমে নেই, এগিয়ে চলেছে তাই একটা পরিণতির দিকে, যার আর এক নাম দেওয়া যায় প্রাপ্তির দিকে। আর যার গতি যেমন তার পরিণতি বা প্রাপ্তিও হয় তেমন। তাহলে আমরা পদ্ম শব্দের অর্থ বুঝলাম এবং সৃষ্টি কিভাবে হয় গতি স্থিতির মধ্যে, ঋত সত্যের মধ্যে, সেটা ঋগ্বেদও আমাদের আছে। তাহলে বুঝেন, আমরা না জানার দরুন এত সব আমরা অন্য মানুষকে Saraswati পূজার প্রকৃত অর্থ বুঝিয়ে দিতে পারি না। মা Saraswati হংসসীনা, হংসের উপরে বসে আছেন বা হংস তার সাথে থাকেন। হংস বলতে অহংস, অর্থাৎ আমি সেই। তার মানে প্রতিটা ব্যক্তি প্রতিটা ব্যক্তি যিনি সর্বজ্ঞানের অধীশ্বরী, তিনি চান প্রতিটি মানুষ তাকে বহন করে নিয়ে চলুক। এই হলো দেবীর হংস রাখার তাৎপর্য। বিদ্যা তথা জ্ঞানের চর্চা যে পরিবারে বা যে সমাজে যত বেশি, তাদের মন তত উচ্চ আদর্শে বাঁধা থাকে। হীনতা, সংকীর্ণতা, স্বার্থপরতা, অশ্লীলতা সেখানে ঠাঁই পায় না। মানুষের মন উদার হয়, পরার্থপর হয়, তাদের সহন, ধারণ ও বহন শক্তি বাড়ে। এই জন্যই দেবী হংস বিহারিণী। তাছাড়া আরও আছে, হংস হল কলনাদি বা কলকণ্ঠ। কল শব্দের উৎপত্তি কল ধাতু থেকে, মানে গতি শব্দ। হংসরূপী প্রতিটি ব্যক্তি সত্তাই শব্দ ব্রহ্ম থেকে উদ্ভূত। আর সৃষ্টির প্রতিটি পদার্থের মধ্যেই আছে গতি বা চলায়মানতা।
সবই নিরন্তর গতিশীল, তাই বিশ্বের অপর নাম জগৎ। জগৎ শব্দটি এসেছে গম ধাতু থেকে, অর্থ গতি। তাই গতি ও শব্দের তাই গতি ও শব্দ হংসের মধ্যে নিত্য অবস্থিত। গতি আর শব্দ হংসের মধ্যে নিত্য অবস্থিত। তাহলে আমরা Saraswati মায়ের যে তিনি যে হংসসীনা, হংসের উপরে বসে আছেন, এটার মানে আমরা বুঝলাম। মায়ের কোলের উপরে বই থাকে, তিনি যে বিদ্যার দেবী, পুস্তক বা গ্রন্থ সেই বিদ্যার প্রতীক, জ্ঞান চর্চা তার কোলেই লালিত হয়। আমরা আগেই বলেছি সরস্বতীর মধ্যে সৃজন প্রগতি যেন বিকশিত হয়ে উঠেছে, তার মধ্যে নিহিত আছে সৃষ্টির মূল কথাগুলি। সেই মূল কারণ যে অবগত হতে পারে তার তো প্রকৃত বিদ্যা লাভ হয়। বিদ্যা শব্দের উৎস Sanskrit বিদ্যাধাতু থেকে, অর্থ জ্ঞান, বিচারণা, অস্তিত্ব, প্রাপ্তি। বিদ্যাধাতুর এই চারটা অর্থ: জ্ঞান, বিচারণা, অস্তিত্ব, প্রাপ্তি। তাহলে বিদ্যা লাভ যার হয় তার অস্তিত্ব বজায় রাখার জ্ঞান থাকে। যার বিদ্যা লাভ হয় তার অস্তিত্ব বজায় রাখার জ্ঞান থাকে, বিচার শক্তি থাকে, মন্দ থেকে ভালোটাকে সে বেছে বের করে নিতে পারে। এইভাবে সে এগিয়ে চলে তার মূল প্রাপ্তি বা গন্তব্যের দিকে। সে গন্তব্য হল ধারণ পালনী সম্যক সিদ্ধ ব্যক্তিত্ব লাভ, অপর কথায় ঈশ্বর প্রাপ্তি। তাহলে বিদ্যা, বিদ্যা ধাতুর অর্থ চারটা বলছিলাম, জ্ঞান, বিচারণা, অস্তিত্ব, প্রাপ্তি। এখানে আমি চারটারে কিন্তু মানে ধাপে ধাপে সেটার বর্ণনা করছি। এই সব অবস্থাটাই মায়ের কোলে সযত্নে পালিত পোষিত বর্ধিত হয়। এই চারটা জিনিস মায়ের কোলে সযত্নে পালিত পোষিত বর্ধিত হয়। মানে আমরা যদি বিদ্যা লাভ করি তাহলে এই চারটা জিনিস আমাদের অবশ্যই আমাদের মধ্যে থাকতে হবে, না থাকলে আমরা বিদ্যা প্রকৃতভাবে অর্জন করতে পারি নাই। পুস্তকের অপর তাৎপর্য হল পুস্তক পাঠ করা হয়, অর্থাৎ পাঠ করা হয় শব্দ, পুস্তক পাঠ করা হয় না, শব্দ পাঠ করা হয়। পুস্তকস্থ পদ ও বাক্যগুলি শব্দ সহযোগেই গঠিত হয়। আর এই শব্দ তথা জগতের সব শব্দই সেই পরম শব্দ ব্রহ্মের থেকেই উদ্ভূত।
তাহলে আমরা Saraswati মায়ের কাছে যে বই থাকে, এই বইয়ের প্রকৃত অর্থ তাৎপর্য আমাদের ধর্মের মধ্যে কি আছে সেটার প্রকৃত ব্যাখ্যাটা আমরা বুঝলাম। সরস্বতীর হাতে বীণা থাকে। বীণা এই এই তাৎপর্যটা কি এটা আমরা জানব। বীণাতেও উত্থিত হয় ধ্বনি বা নাদ, তাও ওই শব্দ উপাসনারই প্রতীক। দেবী সরস্বতীর বীজ মন্ত্র ঐং। Saraswati দেবীর কিন্তু বীজ মন্ত্র আছে, এই বীজ মন্ত্র হলো ঐং। যেমন আমরা অনেকে বলে থাকি যে নাম ধ্যান করে, এই সরস্বতীর যদি কেউ একান্ত Saraswati দেবীর উপাসনা করে তাহলে তার বীজ মন্ত্র হবে ঐং। তাকে এই বীজ মন্ত্র নিয়ে জপ করতে হবে। এই ঐং ধ্বনি ঝঙ্কার সহ উচ্চারণ করলে অনেকটা বীণা ধ্বনির মতোই প্রতীত হয়। সাধন স্তরে সাধনান্তরে মানে সাধকের অন্তরে সাধক একটা জায়গায় এই বীণা ধ্বনি শুনতে পান, সেই স্তরের নাম সত্যলোক, অর্থাৎ যেখানে থেকে অস্তিত্বের বার্তা প্রচারিত হয়। অসধাতু অর্থ হল অস্তিত্ব বিদ্যমানতা। অস্তিত্বের অস্তিত্ব শব্দটার অস ধাতুর অর্থ হল অস্তিত্ব বা বিদ্যমানতা। অস যোগ সৎ ইকুয়াল সৎ। সাধনার বিভিন্ন স্তর, সাধনার বিভিন্ন স্তর থাকে, ওইখানে ওইরকম শব্দ আমরা শুনতে পাবো। যারা ওই মানে সাধনার বিভিন্ন স্তরে বিভিন্ন রকম শব্দ উপলব্ধ হয়, এই উপলব্ধিবান সাধক সেই ধ্বনি অন্তঃকরণে শ্রবণ করেন। তাহলে আমরা সরস্বতীর দেবীর হাতে যে বীণা থাকে সেই বীণা শব্দের আমরা তাৎপর্যটা বুঝলাম। ওং, ঐং, হ্রিং, ক্লিং প্রভৃতি যেসব বীজ মন্ত্র আছে সেগুলিও নাদের বা শব্দের বিভিন্ন স্তরের কম্পন। শব্দকে যদি অধিগত করা যায় তবে সৃষ্টিধারার মূল মরকজ হাতে এসে যায়। তখন বিষয় ও ব্যাপার সমূহের কার্যকারণ সম্বন্ধও চিত্তে ধরা পড়ে। তাই সদ্গুরুর কাছে দীক্ষা নিয়ে বিধিমতো নাম জপ করার নির্দেশ আছে। আর যে কোনো পূজার আগেই গুরু পূজা অপরিহার্য। এখানে সদ্গুরু বলতে কোনো একজন মানুষ আমাদের আছে, তিনি তাকে তার নামেই তাকে সদ্গুরু নামে অভিহিত করা হয়, কিন্তু আসলে ওই সদ্গুরু না। এই সদ্গুরু হলো আমাদের যে চার যুগ আছে, এই চার যুগের যে যিনি অবতার পুরুষ, তিনি হলেন সদ্গুরু। আশা করি সদ্গুরু বিষয়ে আপনারা বুঝতে পারছেন। চার যুগের যে অবতার, যেমন দ্বাপর যুগের অবতার হলেন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি হলেন দ্বাপর যুগের সদ্গুরু। আবার ত্রেতা যুগের অবতার পুরুষ হলেন ভগবান রামচন্দ্র, তিনি সেই ত্রেতা যুগের সদ্গুরু। আবার কলিযুগের যে কল্কি অবতার, তিনি হবেন সদ্গুরু কল্কি যুগের জন্য। তাই কোনো মানুষ যদি তার নামের সামনে সদ্গুরু টাইটেল ব্যবহার করেন, তিনি কিন্তু সদ্গুরু হবেন না। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। সরস্বতীর আরেক নাম ভদ্রকালী, অর্থাৎ তিনি কল্যাণ গতি সম্পন্না। ভদ্র ইকুয়াল কল্যাণ, কালী কল ধাতু, গতি, কালী কল ধাতু থেকে উৎপত্তি, ইকুয়াল হলো গতি। তাকে ভালোবেসে তার সেবা করে মানুষ শব্দ স্তরকে আয়ত্ত করতে পারে। শব্দের ক্রমাধিগমন এবং বিষয় ও বস্তুতে তা কিভাবে মূর্ত হয়ে উঠছে, সেই বিন্যাসক্রম যার আয়ত্ত, সে শব্দকে ইষ্টার্থে প্রয়োগ ও ব্যবহার করে কল্যাণের অধিকারী হয়ে উঠতে পারে। সরস্বতীর আটটি শক্তি আছে। এই আটটি শক্তি হলো, এক নম্বর হলো লক্ষ্মী, দুই নম্বর হলো মেধা, তিন নম্বর হলো ধরা, চার নম্বর হলো তুষ্টি, পাঁচ নম্বর হলো গৌরী, ছয় নম্বর হলো পুষ্টি, সাত নম্বর হলো প্রভা, আট নম্বর হলো ধৃতি। লক্ষ্মী, মেধা, ধরা, তুষ্টি, গৌরী, পুষ্টি, প্রভা, ধৃতি। সরস্বতীর একনিষ্ঠ সেবক যে, তার ভিতর এইসব শক্তির জাগরণ ঘটে। মানে যে সরস্বতীর একনিষ্ঠ সেবক এবং আমরা যে পূজা করি, আমাদের মধ্যে এই আটটি শক্তি যদি না জাগরণ ঘটে, তাহলে আমাদের Saraswati পূজার পূজা করার কোনো মানে বৃথাশ্রম আর কি। লক্ষ্মী, মেধা, ধরা, তুষ্টি, গৌরী, পুষ্টি, প্রভা, ধৃতি, এই আটটি শক্তি Saraswati পূজার যে ব্যক্তি করবেন তার মধ্যে এটা জাগরণ ঘটতে হবে।
আমরা দেখি Saraswati দেবী শুক্লবর্ণা, মানে সাদা পোশাক তার গায়ে থাকে, শুভ্র বস্ত্রাবৃত। এই সাদা রঙের একটা তাৎপর্য আছে। সাদা রং পবিত্রতার প্রতীক, আবার শতগুণের রঙও সাদা। শতগুণ সত্যগুণ মানে অস্তিত্ব যাতে বজায় থাকে তার চর্চা, সৎযুক্ত সত্য। শতগুণের চরিত্র হচ্ছে হালকা, তা সহজেই উপরের দিকে উঠতে পারে। উপরের দিকে উঠতে পারে কে? যার নিচের দিকে ওজন ভারী নয়। অপর কথায় প্রবৃত্তির পাষাণ ভার থেকে যে মুক্ত, প্রবৃত্তি মুক্ত যে, সেই তো প্রকৃত মুক্ত। আবার দেখা যায় সমস্ত বর্ণ একত্র মিশ্রিত করলে সাদা রং হয়। সরস্বতীর শুভ্র বর্ণের মধ্যে এই মিলন বা সমাহারেরই ইঙ্গিত বহন করে। এভাবে সবটা দেখলে বোঝা যায় যে Saraswati উপাসনা মানে পরব্রহ্মেরই উপাসনা, সৃষ্টিতত্ত্বের উপাসনা। এই তাৎপর্য জেনে আমরা যারা পূজা করি তাদেরই Saraswati পূজা সার্থক হয়। মা সরস্বতীর তাৎপর্য তাদের নিকট প্রতিভাত হবেন। এই হলো মা Saraswati সম্পর্কে সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ আলোচনা। এছাড়াও আমাদের পুরাণে অনেক কাহিনী রূপক ও রূপকথার মোড়কে আবৃত, কল্পনার নানা শাখাপুষ্পে পল্লবিত। ওইসব রহস্য উন্মোচন করে যথার্থ ব্যাখ্যাটি বুঝতে না পারা পর্যন্ত আর্য কৃষ্টি ও সংস্কৃতির প্রকৃত রূপটি ধরা যাবে না। যুক্তিবাদী মনের কাছে এইসব আজগুবি অবাস্তব কাহিনীগুলি বর্জনীয় বলে মনে হবে। কাল এগিয়ে চলেছে, সময় এগিয়ে চলছে। পঞ্চাশ বছর আগে যা অসম্ভব ছিল এখন তা অসম্ভব নয়। যে কোনো কথা, যে কোনো বিষয় বৈজ্ঞানিক তাৎপর্য সহকারে উপস্থিত উপস্থিত করতে না পারলে বর্তমান শিশু মানুষও তা গ্রহণ করতে চায় না। এটা বিংশ শতাব্দী, আমরা বিংশ শতাব্দীর মানুষ, তাই আমাদের সব কথাই যুক্তি সহকারে, যাতে প্রকৃত যুক্তি সহকারে বলতে হবে, যাতে প্রকৃত অনুসন্ধিৎসু মন সত্যের সন্ধান লাভ করতে পারে। ধর্মজগতে বা কৃষ্টির প্রতিষ্ঠার পথে যেখানে যা কিছু ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, যেখানে যা কিছু দুর্ভেদ্য, সব অপসারিত করে আজ আমাদের দৃষ্টিকে স্বচ্ছ করে তোলার জন্য এরকম যুক্তিপূর্ণ বৈজ্ঞানিক ব্যাখ্যা অবশ্যই দরকার এবং দেবদেবী সম্পর্কেও যে আমাদের কত বিকৃত ধারণা ও চিন্তার অস্পষ্টতা আছে তার শেষ নেই। এই বিকৃত ধারণা ও চিন্তার অস্পষ্টতা আশা করি আপনাদের স্বচ্ছ হয়েছে এই দেবী সরস্বতীকে নিয়ে। আশা করি এখানে আপনারা প্রতিনিয়ত ভিডিও পাবেন। এইসব বিকৃত ধারণা, চিন্তা বা এই যে রূপক উপকথার মোড়কে আমাদের ঋষি মনীষী, ঋষি মহাপুরুষেরা, আমাদের পূর্বপুরুষেরা যে যেভাবে আমাদের Sanatan ধর্মে এইসব জিনিস পালন করে এসেছে বা যুগ যুগ ধরে এইসব প্রথা ধরে এসেছে, তার প্রকৃত বৈজ্ঞানিক তাৎপর্য যুক্তি সহকারে বিশ্লেষণ করব আমার এই চ্যানেলে। তাই এবং পুরাণের সকল সমস্যার বিষয়গুলো সমাধানের জন্য এখানে তুলে ধরার চেষ্টা করব। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সকল ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি পুশ করে দিবেন। সবাইকে নমস্কার।